আরেকটা জিনিস হচ্ছে যাদের বাসায় ছোট বাচ্চা আছে ধরেন, হ্যাঁ, ছোট ফ্যান দরকার, বিছানা পাশে হালকা ইয়েতে চালাতে পারে, ওরকম ফ্যানও আছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট ফ্যানও আমাদের কাছে আছে, তবে আমরা এখন এক এক করে সবগুলো ফ্যান দেখাই দিব, তারপরে আমরা ছোট ফ্যানের দিকেও যাব।
আচ্ছা।
ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা বুঝতে পারবেন।
হুম।
আমি তারপরে ডিফেন্ডার ব্র্যান্ডের একটা আকর্ষণীয় ফ্যান দেখাবো।
হুম।
এই ফ্যানটা আপনি বাচ্চার জন্য আপনি কিনতে পারবেন। এটা ছোট করা যায়, ছোট করে আপনি বিছানায় নিয়ে বাতাস নিতে পারবেন, মানে কি মশারির ভিতরে নিয়ে এটা ব্যবহার করা যায়।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা।
এটার দুইটা কালার থাকবে, হোয়াইট কালার, মেরুন কালার, আরো কালার আছে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাকে কালারটা দেখাবো।
এটা চার্জ থাকে কতক্ষণ?
ভাই এটাতে ডাবল ব্যাটারি দেওয়া আছে, এক চার্জে আপনি মিনিমাম পাঁচ ঘন্টা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
বারো। হুম হুম।
এটা ডাবল ব্যাটারি থাকার কারণে এটার চার্জিং ব্যাকআপটা সবচেয়ে বেশি।
একটু চার্জ দেওয়া আছে, চালু করা যাবে এখন?
হ্যাঁ অবশ্যই চার্জ তো থাকবেই। এটা ফুল স্পিডে ব্যবহার করলে এক চার্জে তিন ঘন্টা, অনেক বাতাস।
বাহ, বিন্দাস বাতাস। হ্যাঁ
বাজারের সবচেয়ে হাই স্পিড ফ্যান হলো এটা, বুঝতে পারছেন?
হ্যাঁ।
এই ফ্যানটাতেও রিমোট থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, সবগুলো ফ্যানের সাথে আকর্ষণীয় রিমোট থাকবে। রিমোট থাকার মানেটা কি, আমরা সবাই কেন রিমোটের কথা বারবার বলি? ভাই আপনি রাতের বেলা যখন খাটে শুয়ে থাকবেন, হঠাৎ করে দেখছেন যে আপনার ফ্যানটার স্পিডটা একটু বেশি হয়ে গেছে, আমার কাছে ঠান্ডা অনুভব হচ্ছে, তখন রিমোটের মাধ্যমে আপনি এইটাকে কন্ট্রোল করতে পারবেন।
মশারি টানানোর পরে বা হুম, সেটাই
আর যদি রিমোট না থাকতো আবার নামতে হতো, মানে বিরক্তকর অনুভব।
ওঠার পরে সেটাই।
এই জন্য রিমোটের ব্যবস্থা।
আচ্ছা, তাহলে এটার প্রাইসটা কত?
এটা ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
হ্যাঁ,
এটাকে হাফ স্ট্যান্ড ফ্যান বলা হয়। এটা ডিফেন্ডার ব্র্যান্ডের, মডেল নাম্বার কেটিএইচ উনত্রিশ ছিয়াশি। এই সাইজের টেবিল ফ্যান হিসাবে ইউজ করা যাবে, হ্যাঁ যেভাবে খুশি।
মানে স্ট্যান্ড ফ্যানও ইউজ করা যাবে, টেবিল ফ্যানও ইউজ করা যাবে। হুম। আচ্ছা, বাহ।
তারপরে যে ডিফেন্ডার ব্র্যান্ডের অত্যাধুনিক প্রযুক্তির যে ফ্যানটা এখন নিয়ে আসলাম, এটা সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লের একটা ফ্যান।
হুম। আচ্ছা।
এটার উচ্চতা পাঁচ ফিট।
হুম।
আপনি চাইলে কিন্তু এটা একটু ছোট করতে পারবেন। ছোট করাটা একদমই ইজি, শুধু এটাকে মোড় দিবেন, এই যে ছোট হয়ে গেল, ঠিক আছে?
হুম, আচ্ছা। হুম।
এটা ছোট হয়ে গেল, চাইলে আবার একটু বড় করতে পারবেন, ঠিক আছে? আর এই ফ্যানটা আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান। এই ফ্যানটার বাতাসের স্পিড অনেক বেশি, আর এই ফ্যানের বাতাস অনেকটা ছড়ায় যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আপনি ঘরের এক কর্নারে যদি অন করে রাখেন, দেখবেন চতুর্দিকে বাতাস ছড়াচ্ছে, কারণ এই ফ্যানটা তো আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড ফ্যান। আর এটার স্পিড লিমিট থাকবে আপনার চব্বিশ পর্যন্ত, এই যে স্পিডটা বাড়ানো যায়।
হুম।
আর এটার সাথেও কিন্তু রিমোট থাকবে, ঠিক আছে?
আচ্ছা।
চব্বিশ স্পিডে যদি আপনি ব্যবহার করেন, রুমের ভিতরে মনে হবে যে আপনার তুফান চলে আসছে, এরকম একটা ভাব থাকবে এই ফ্যানটা থাকলে, ঠিক আছে?
হ্যাঁ। হুম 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 হুম। না, এটা বেশ বাতাস যথেষ্ট।
হ্যাঁ যথেষ্ট বাতাস। আর মুভ, হ্যাঁ চব্বিশটা হাইয়েস্ট।
চব্বিশ হচ্ছে হাইয়েস্ট না? ও, এটা আবার ডিসপ্লেতে ইয়ে হচ্ছে আর কি।
ডিসপ্লেতে সম্পূর্ণ দেখা যাবে কতটুকু চার্জ আছে সেটাও দেখা যাবে। আমি যদি কাছে এনে দেখাই, হ্যাঁ
বা একটু উঁচু করলে আমার মনে হয় ক্যামেরা আরো সুন্দর দেখা যাবে।
হ্যাঁ ভাই, এই যে আমি এভাবে করে দিলাম, এই যে এই দেখেন আকর্ষণীয় একটা চার্জার ফ্যান।
উঁচু করলে হ্যাঁ, এটা ঠিক। বাহ! আচ্ছা হ্যাঁ, ডিসপ্লেটা একটু লুকলেটিভ একটা ডিসপ্লে।
এটাতেও কিন্তু ডাবল ব্যাটারি দেওয়া আছে,
আচ্ছা, মানে বারো ছয় ছয় বারো।
ছয় ছয় বারো আর ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার করে নয় এম্পিয়ার। নয় এম্পিয়ার হলে আপনার ব্যাটারি ব্যাকআপটা বেশি হয়। ব্যাটারির ভোল্ট এক জিনিস আর এম্পিয়ার এক জিনিস। এম্পিয়ার মানে হলো পাওয়ার, পাওয়ারটা যদি বেশি হয় তাহলে আপনার ব্যাকআপ টাইমটাও কিন্তু বেশি হয়, ঠিক আছে?
আচ্ছা নিজার ভাই, এই যে ব্যাটারিগুলো ব্যাটারিগুলো যে ডাউন হয়ে যায়, ফ্যান ধরেন সবই আছে চলতেছে, বাস ব্যাটারিটা ডাউন হয়ে গেছে, তাহলে বিকল্প কি?
হুম ভাই, প্রথমে আমি একটা কথা বলি, সবাই একটু সচেতন থাকলে আর ফ্যানের ব্যাটারি কোনোদিনও ডাউন হয় না। এটার কারণ হলো যখন শীত চলে আসে, শীতের সময় তো ফ্যান প্রয়োজন হয় না, আমরা কি করি, ভালোভাবে প্যাকেজিং করে উঠে রেখে দিই, এই জন্যই মূলত ব্যাটারিটা বসে যায়।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের কি করা উচিত, এই ব্যাটারিটা আমাদের এই ফ্যানটাকে সপ্তাহে প্রতি সপ্তাহে একদিন করে একটু চার্জ দেওয়া উচিত। আমরা শীতের সময় এই ফ্যানটা একটু ব্যবহার করা উচিত, তাহলে এটার আর সমস্যা হবে না, ব্যাটারি বসে যাবে না।
সেটা কতদিন? ধরেন একটানা দেড় মাস আমি ফেলে রাখলাম, তারপরে আবার চার্জ দিলাম, সমস্যা নাই তো?
প্রতি সপ্তাহে সপ্তাহে ভাই একটাই যে আমি প্রথমে বলছি সচেতন, সচেতন যে তার মনে থাকবে, কারণ হ্যাঁ এটাই, আপনি সচেতন হলে আপনার আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
প্রতি সপ্তাহে তো সবার মনে নাও থাকতে পারে, বেড়াতে যেতে পারে, অন্য কারণে। আচ্ছা বুঝছি, এটাই টিপস আর কি, ভালো এই যন্ত্রটা ভালো রাখার জন্য একটা টিপস। হুম
তবে এই ফ্যানটা আপনি মনে করেন ঘরের বাইরে একটু অন করে রাখলেন পাঁচ মিনিট, অন করে রাখলেন, আধা ঘন্টা চার্জ দিলেন, আবার রেখে দিলেন, এটা কিন্তু করা যায়।
হুম হুম বুঝছি, করলে হয়।
আপনি মাসে দুই তিনবার করলে হয়ে যাবে।
আরেকটা স্পেশাল যেন কি দেখলাম, টাইমার বা কি?
হ্যাঁ অবশ্যই টাইমার থাকবে। মনে করেন যখন রাত্রেবেলা আমরা ঘুমায় যাই, ঠিক আছে, মধ্যরাতে ঠান্ডা লেগে যায়, এই ফ্যানটা আপনি টাইমার দিয়ে রাখতে পারবেন।
হুম, এক ঘন্টা দুই ঘন্টা পরে অটো বন্ধ হয়ে যাবে।
আপনার এক ঘন্টা দুই ঘন্টা নয় ঘন্টা পর্যন্ত টাইম দেওয়া যাবে, আপনি অটোমেটিকলি অফ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তারপরে যা বাচ্চাদের জন্য ছোট ফ্যান চাইছিলেন প্রথমেই, এই যে এই হলো বাচ্চাদের ছোট ফ্যান, এটা ডিফেন্ডার ব্র্যান্ডের, এটা টেবিল ফ্যান, বারো ইঞ্চি টেবিল ফ্যান, এটার মডেল নাম্বার কেটিএইচ উনত্রিশ বারো, ঠিক আছে।
হুম, আচ্ছা, এটা একটা টুনিটেক। হ্যাঁ, হুম হুম,
বারো ইঞ্চি ফ্যানটা এক চার্জে আপনি তিন ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন ফুল স্পিডে।
বাহ,
এইটা ফ্যান ছোট, তবে ব্যাটারিটা অনেক বড়, এটাতে ছয় ভোল্টের ফোর ফ্যান।
এটা তো ছোট মরিচে ঝাল বেশি।
হ্যাঁ এটাই মূল কথা, ছোট মরিচে ঝাল বেশি।
হুম
এই ফ্যানটা এক চার্জে ফুল স্পিডে তিন ঘন্টা ব্যবহার করা যায়, আর মিডিয়ামে পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা।
হুম, এটা ফুল স্পিডটা একটু দেখি তো কিরকম।
এই যে এটা ফুল স্পিড ডিসিতে এই অবস্থা। এখন আমাদের দোকানে যদি কেউ এসে ফ্যানের ফুল স্পিড যাচাই করতে চায়, সেটা কিন্তু সম্ভব না, কারণ প্রথমে চার্জার ফ্যান কেনার পরে আপনাকে আগে আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা চার্জ দিতে হবে, তারপরে হলো আপনি ফুললি ব্যাকআপটা পাবেন এবং কি স্পিডটা পাবেন।
হুম
আমরা তো এখানে চার্জ দিই না, আমরা শুধু ভিডিও করার জন্য খুলছি, ভিডিও শেষ হবে আবার ঢুকিয়ে রেখে দেবো।
হুম হুম হুম
আমরা সব কাস্টমারদের বলে দেই যা যখন বাসায় ফ্যান নিবেন, নেওয়ার পরে বড় ফ্যানের ক্ষেত্রে পনেরো ঘন্টা চার্জ দিতে হবে, ছোট ফ্যানের ক্ষেত্রে আট ঘন্টা মিনিমাম চার্জ দিবেন। তারপরে আপনি এতদিন কষ্ট করছেন, আর একদিন কষ্ট করেন, তারপরে ব্যবহার করেন, টেনশন মুক্তভাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
হুম সেটাই।
আর এই ফ্যানটাও কিন্তু লাইট আছে।
আচ্ছা নেসার ভাই, আপনারা তো অনলাইনেও সেল দিচ্ছেন তাই না?
জি জি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিই। আপনি ভিডিওটা যেখান থেকেই দেখবেন কোনো সমস্যা নাই, আপনার একদম বাসায় পৌঁছে দিতে পারবো।
তাহলে আপনারা একটু ঠিকানা কমিউনিকেট করেন আমাদের দর্শকদের সাথে।
হ্যাঁ অবশ্যই, আমি ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস শপ একশো দুই, Biswas builders, first floor, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ। এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন। আর আমাদের শপের নাম Adiba Ehsan Store. এই শপে আসলে আপনারা আপনার এই সময়ের সবচেয়ে ভালো মানের চার্জার ফ্যানগুলো আপনি নিতে পারবেন। আর যদি আপনি ঘরে বসে অর্ডার করতে চান, এই নাম্বারে সবসময় ভিডিও কল দিয়ে তারপর দেখে অর্ডার করবেন, কারণ এখন অনলাইন বাজারে প্রতারক এত পরিমাণে বেড়ে গেছে সেটা আপনার বুঝাইতে পারবো না। এজন্য বলতেছি আপনি সব সময় ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, ভিডিও ম্যান যে ছিল সে আছে কিনা দেখবেন, তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন। নিশ্চিন্তে অর্ডার করবেন, আপনার পছন্দের প্রোডাক্টটি আমরা আপনার বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ।
Okay, thank you, thank you Nesar ভাই। দর্শক, আসলে এই সময়ের জন্য সবচেয়ে জরুরি মনে হয় এই ভিডিওটা, যেহেতু এই কারেন্ট চলে গেলে চার্জার ফোনের একটা দরকার রয়ে যায়।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
Thank you Ehsan ভাই, দেখাবে আবার।